গর্ভে শিশু মূলত তিন ধরনের পজিশনে থাকতে পারে, যেমন এক সেফালিক, দুই ব্রিচ, তিন ট্রান্সভার্স লাই। সেফালিক পজিশন, এ পজিশনে গর্ভের শিশুটির মাথা নিচে থাকে এবং পা উপরে। এ পজিশন নর্মাল ডেলিভারির জন্য সবচেয়ে সহজ ও নিরাপদ উপায়। এই পজিশনের আবার দুইটি প্রকার রয়েছে, যেমন অ্যান্টেরিয়র ও পোস্টেরিয়র। অ্যান্টেরিয়র হলে শিশুর মুখ গর্ভবতীর পিঠের দিকে এবং পোস্টেরিয়র হলে শিশুর মুখ গর্ভবতীর পেটের দিকে ঘোরানো থাকে। ব্রিচ পজিশন, এ পজিশনে শিশুটির মাথা উপরে এবং পা নিচের দিকে থাকে। গর্ভাবস্থার শেষ পর্যন্ত এই পজিশনে থাকলে নর্মাল ডেলিভারি সম্ভব হয় না, কেননা শিশুর যোনিপথে জন্মের জন্য মাথা নিচে থাকা জরুরি। পা কখনো আগে বের হতে পারে বা এতে নানা জটিলতা সৃষ্টি হতে পারে। ট্রান্সভার্স লাই পজিশন, এক্ষেত্রে শিশুটি উপরে নিচে না থেকে আড়াআড়িভাবে অবস্থান করে, অর্থাৎ শিশুটি গর্ভবতীর পেটের ডান বাম দিকে অবস্থান নেয়। এ পজিশনে নর্মাল তো একেবারেই অসম্ভব, কারণ আড়াআড়ি শিশু যোনিপথ দিয়ে কখনো নামতে পারে না। একটা বিষয় মনে রাখুন, সাঁইত্রিশ সপ্তাহের আগ পর্যন্ত শিশু যে কোনো পজিশনে থাকতে পারে, আবার অবস্থান পাল্টাতেও পারে। যদি এই সময়ের আগে শিশু সহজ পজিশনে না থাকে তাহলে চিন্তিত না হয়ে নিয়মিত হাঁটাহাঁটি করবেন, এতে শিশু সঠিক অবস্থানে চলে আসতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।